দেশ ও দেশের বাহিরের যে সকল ভাইরা আমাদের এই প্রোগ্রামটি দেখছেন, আপনাদের সকলের প্রতি আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সম্মানিত শ্রোতামণ্ডলী, ৯টি লক্ষণ দেখলে বুঝবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি রাগান্বিত এবং ক্ষিপ্র। এই ৯টি লক্ষণ যদি আপনার ভিতরে উপস্থিত থাকে, তাহলে অবশ্যই এই ৯টি গুণ পরিহার করার জন্য আপনাকে চেষ্টা করতে হবে। অথবা এই ৯টি গুণের কোনো একটি গুণও যদি থাকে, তাহলে অবশ্যই এই গুণগুলো অবশ্যই আপনাকে পরিহার করতে হবে। কেননা এই গুণ ৯টি গুণের কোনো একটি গুণও যদি আপনার ভিতরে থাকে, তাহলে বুঝবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার প্রতি রাগান্বিত আছে। আর আল্লাহ তাআলা কারোর প্রতি যদি রাগান্বিত থাকে এবং এমন তো অবস্থায় যদি মৃত্যুবরণ করে, তাহলে কিয়ামতের সেই কঠিন মুসিবতের দিনে ওই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া, ক্ষমা এবং রহমত কোনোটাই পাবে না, সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। এই জন্য এই ৯টি গুণ আমাদের কারো ভিতর যদি থাকে, তাহলে আমার এই আলোচনা শোনার পর আমরা সিদ্ধান্ত নেব এই গুণগুলো আমরা পরিহার করে ফেলব ইনশাআল্লাহ তাআলা। এই ৯টি গুণ বা এই ৯টি খারাপ লক্ষণ, তার ভিতরে ১ নম্বরে রয়েছে যে আপনার নামাজ পড়তে ভালো লাগবে না। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দার প্রতি নামাজকে ফরজ করে দিয়েছেন। অর্থাৎ নামাজ এত গুরুত্বপূর্ণ একটি ফরজ ইবাদত। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে as-সালাতু মিফতাহুল জান্নাহ, সলাত হলো অর্থাৎ নামাজ হলো জান্নাতের চাবি। যে ব্যক্তি নামাজ পড়তে পড়তে মরবে, আল্লাহ তাআলা তার প্রতি দয়া এবং করুণা করবে। সে একটা সময় সে আল্লাহর নিয়ামত ভরা চিরস্থায়ী জান্নাতে সে অবস্থান করবে। সুবহানাল্লাহ। তাহলে ১ নম্বরে আমরা যেটা বুঝতে পারলাম সেটা হলো এই যে ৯টি লক্ষণ দেখলে বুঝবেন আল্লাহ তাআলা আপনার প্রতি রাগান্বিত। তার ১ নম্বর গুণ হলো আপনার নামাজ পড়তে ভালো লাগবে না। ২ নম্বর যে গুণটি, আপনি হারাম কাজটাকে প্রাধান্য দেবেন এবং হারাম কাজে আটকে যাবেন। হারাম কাজ করতে আপনার ভালো লাগবে, কোনো প্রকার অনুশোচনা আসবে না। ৩ নম্বরে আপনার বন্ধুরা হয়ে যাবে খারাপ লোক। অর্থাৎ আপনি যে সকল বন্ধুদের সাথে উঠা বসা করবেন, চলাফেরা করবেন, যাদের সাথে খেলাধুলা করবেন, যাদের সাথে সময় কাটাবেন, আপনার সেই বন্ধুরা হবে খারাপ শ্রেণীর লোক। তাদের ভিতর নামাজ থাকবে না, রোজা থাকবে না, ইসলামের কোনো বিধিবিধান থাকবে না। তারা শুধু অবৈধ অশ্লীল কাজের সঙ্গে যুক্ত থাকবে। আপনার বন্ধু হয়ে যাবে এই খারাপ প্রকৃতির লোকেরা। তখনই মনে করবেন যে আমি ধ্বংস এবং ক্ষতিগ্রস্তদের দ্বার প্রান্তেরে উপস্থিত হয়েছি। ৪ নম্বরে যে গুণটি আপনার ভিতর চলে আসবে সেই গুণটি হলো এই যে আপনি পিতা মাতার একজন অবাধ্য সন্তান হবেন।
অর্থাৎ পিতামাতার অবাধ্য সন্তান হওয়া মানেই আল্লাহ তাআলা আপনার প্রতি রাগান্বিত এবং অসন্তুষ্ট হয়েছে। সুতরাং এর থেকে বিরত থাকতে হবে এবং মা বাপের নিকট এসে ক্ষমা প্রার্থনা করতে হবে এবং মা বাপের হক আদায় করে আপনার মা বাপের মুখে হাসি ফোটানোর জন্য চেষ্টা করতে হবে, অন্যথায় আপনি ধ্বংস এবং ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবেন। 5 নম্বরে, আপনার পাপের কাজ করতে খুবই ভালো লাগবে। পাপের কাজগুলো করতে আপনার আনন্দ দেবে, তৃপ্তি দেবে, মনের মধ্যে ভালো লাগবে, কোনো প্রকার অনুশোচনা অনুতপ্ত আপনার হৃদয়ে আসবে না। তাহলেই আপনি মনে করবেন যে আপনি ধ্বংসের দ্বার প্রান্তরে পৌঁছে গিয়েছেন। 6 নম্বরে, সময়ের প্রতি গুরুত্ব না দেওয়া। যারা সময়ের প্রতি গুরুত্ব দেবে না এরা ধ্বংস এবং ক্ষতিগ্রস্ত দ্বার প্রান্তরে পৌঁছে যাবে। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুত তাকাসুরের শেষ নম্বর আয়াতে তিনি বলেছেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, অতঃপর সেদিন অর্থাৎ কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দার প্রত্যেকটি নিয়ামত সম্পর্কে, প্রত্যেকটি নিয়ামত সম্পর্কে আল্লাহ তাআলা তার বান্দার নিকট থেকে জিজ্ঞেস করবেন। তার ভিতরে রয়েছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট বিষয় হলো সময় সম্পর্কে আল্লাহ তাআলা হিসাব নেবেন। সুতরাং এই সময়ের প্রতি যারা গুরুত্ব দেয় না, সময়কে যারা অবমূল্যায়ন করে, অপচয় করে, তাদের প্রতি আল্লাহ তাআলা রাগান্বিত এবং ক্ষিপ্র হয়ে যায়। 7 নম্বরে, যারা কোরআন এবং হাদিস অধ্যয়ন করে না, কোরআন হাদিসের আলোচনা শোনে না, এরা অবশ্যই অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে গেছে। সুতরাং কোরআন হাদিস না জানা, কোরআন হাদিস না শেখা এবং কোরআন হাদিসের আলোচনায় না বসা, কোরআন হাদিসের আলোচনা না শোনার মানেই হলো আপনি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে গিয়েছেন। এর থেকে পরিত্রাণ পাওয়ার উপায় হইল আপনাকে কোরআন হাদিসের কাছে ফিরে আসতে হবে, কোরআন হাদিস পড়তে হবে, কোরআন হাদিসের আলোচনা শুনতে হবে, আলেমদের সহবতে যেতে হবে এবং কোরআন দিয়ে রসুলের সুন্নাহ দিয়ে নিজের জীবন গড়ার জন্য আপনাকে চেষ্টা করতে হবে। 8 নম্বরে, পাপের কাজ করার পর অনুশোচনা না করা। আমাদের সমাজে এমন লোক, এমন যুবক, এমন যুবতী নারী আছে যারা পাপের কাজ করতে খুব পছন্দ করে, পাপের কাজ করার পর তারা অনুশোচনা করে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বর্ণনা করেন, কোনো বান্দা যদি দিনের বেলায় যদি কোনো পাপ করে আর রাত আসার আগ পর্যন্ত যদি ওই ব্যক্তি অনুশোচনা অনুতপ্ত হৃদয় নিয়ে যদি আল্লাহ তাআলার কাছে যদি ক্ষমা চায়, তাহলে আল্লাহ তাআলা তাকে মাফ করে দেয়। কোনো ব্যক্তি যদি রাতের বেলায় পাপ করে দিনের বেলা আসার পূর্বেই যদি সে অনুতপ্ত অনুশোচনা হৃদয় নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট যদি ক্ষমা চায়, তাহলে তার পাপটা তার আমলনামায় লেখা হয় না, আল্লাহ তাআলা তাকে মাফ করে দেয়। কিন্তু এক শ্রেণীর লোক আছে আমাদের সমাজে, এক শ্রেণীর যুবক যুবতী আছে যারা পাপের কাজ করতে খুবই পছন্দ করে, কিন্তু তাদের ভিতরে কোনো অনুশোচনা থাকে না। তাহলে আপনি বুঝবেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রতি খুবই রাগান্বিত এবং এমনত অবস্থায় যদি আমি মৃত্যুবরণ করি, নিঃসন্দেহে আপনি জাহান্নামী হয়ে যাবেন। ৯ নম্বরে অর্থাৎ সর্বশেষ যে বিষয়টি, সেটি হলো মৃত্যুকে বেমালুম ভুলে যাওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পবিত্র কালামে পাকে সূরাতুল আলে ইমরানের ভিতরে উল্লেখিত করেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, অবশ্যই অবশ্যই প্রত্যেক ব্যক্তিকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। অর্থাৎ মৃত্যুর হাত থেকে বাঁচার কোনো প্রকার সুযোগ নাই। যারা মৃত্যুকে ভুলে যায়, যারা বেমালুম, তারা মনে করে দুনিয়ায় আনন্দ, দুনিয়ায় সব, তারা মৃত্যুকে যারা ভুলে যায়, কবর, হাসর, মিজান, পুলসিরাত, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দণ্ডায়মান হতে হবে, হিসাব দিতে হবে, এরকম আশা আকাঙ্ক্ষা যারা করে না, এরাই হলো ক্ষতিগ্রস্ত এবং এদের প্রতি আল্লাহ তাআলা রাগান্বিত এবং ক্ষিপ্র হয়ে যায়। এমন তো অবস্থায় যদি মৃত্যুবরণ করে, তাহলে নিঃসন্দেহে এই ব্যক্তি জাহান্নামী হয়ে যায়। তাই আসুন আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করলাম, আলোচনার মূল বিষয়টি হলো এই যে ৯টি লক্ষণ দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার রব, আপনার আল্লাহ তাআলা আপনার প্রতি রাগান্বিত এবং ক্ষিপ্র হয়েছে। আসুন এই ৯টি গুণ আমাদের জীবনে কারোর ভিতরে যদি থাকে, তাহলে অবশ্যই আমরা পরিহার করার জন্য চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।